হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চুল দিয়ে ভাবিকে বশ করার বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর চুলের দ্বারাই খুব সহজেই আপনি আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি, এক কথায় আপনার সে সম্পর্কে ভাবি হয় এবং আপনি তাকে পছন্দ করেন, তার উপরে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি সে ভাবির সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং তাকে আপনি বশ করে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার যখন যেটা ইচ্ছা এবং যখন যেটা করতে ইচ্ছা করবে তখন সেটা আপনি বলবেন, সে আপনার কথা পাগলের মতো শুনবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যা করতে বলবেন তাই করবে। এক কথায় তার চারিপাতায় শুধু আপনি থাকবেন। এই মন্ত্রটির দ্বারাই আপনি কিভাবে কি করলে আপনার পছন্দের ভাবিকে বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং সে আপনার জন্য পাগল থাকবে। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়ম কানুন সব কিছু বলে দিব। তার আগে বেশ আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি আপনারা কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওটি আপনাদের বুঝতে সুবিধা হবে এবং কাজ করতেও আপনাদের সুবিধা হবে। আর যদি নিয়ম কানুন থেকে চুল পরিমাণের ভুল করেন, যে নিয়মটা বলে দিব এবং যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে যদি মন্ত্রটি পাঠ করতে পারেন তাহলে ফলাফল পাবেন। কিন্তু নিয়ম কানুন থেকে চুল পরিমাণে ভুল করলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর আরেকটি কথা, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি ছাড়া কিন্তু কাজ করবেন না। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো অবশ্যই আপনারা কাজ করার আগে অনুমতি নেবেন। আর আরেকটি কথা, আপনারা এই মন্ত্রটি দ্বারাই এই মনের মানসিকতা নিয়ে কাজ করবেন, যে হয়তো আপনারা অনেকেই অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজের ফলাফল পান নাই, তো তাদের উদ্দেশ্যে এই কথাটি আমি বলতেছি, আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে এই মন্ত্রটির দ্বারা আমার কাজের ফলাফল আমি পাবোই পাবো 100%। আর আমি আপনাদের গ্যারান্টি সহকারে এই কারণে বলতেছি, কারণ এই মন্ত্রটি আমার পরীক্ষিত মন্ত্র, আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিধায় আপনাদের মাঝে দেওয়া। তো আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। আর যেভাবে আমি কাজ করছি সেভাবেই আপনাদের মাঝে বলবো। তো ওইভাবে কাজ করে আমি যেহেতু ফলাফল পাইছি তাহলে আপনারা কেন পাবেন না, আপনারাও পাবেন। আর এই জন্যই আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারতেছি, কারণ এটা আমার পরীক্ষিত মন্ত্র।
আর আবারও বলতেছি, যদি যে নিয়মকানুন বলবো এবং যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে যদি পাঠ না করতে পারেন বা ওইখান থেকে সব কিছুই আপনি মিল করে নিয়মকানুন সব কিছুই 100-তে 100 পালন করলেন, কিন্তু সামান্য সর্ষের দানা পরিমাণ যদি আপনি ভুল করেন কিন্তু তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। 100-তে 100ই যেভাবে বলবো সেভাবেই কাজ করতে হবে। সেইখান থেকে যদি সরষের দানা পরিমাণ ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। আর আবারও বলতেছি, আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপর ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে না দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন, তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরেও বলতেছি, যদি না বুঝতে পারেন কোনো জায়গায় তাহলে আমাকে ফোন দেবেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করলে আপনি খুব সহজেই আপনার পছন্দের ভাবিকে বশ করে ইচ্ছামতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছামতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং ইচ্ছামতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। কীভাবে কী করলে আমি নিয়মকানুন এখন বলে দেব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। ঠিক স্ক্রিনে মন্ত্রটি দেখেন যেমন করে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ যখন আপনি করবেন তখন শরীর কিন্তু পাক রাখতে হবে। আর এই মন্ত্রটি আপনি যে কোনো দিনে, যে কোনো সময়, যে কোনো টাইমে মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য উল্লেখ কোনো নির্ধারিত কোনো সময় অথবা দিন নাই। আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো সময় যে কোনো টাইমে আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু মন্ত্রটি আপনি যখনই পাঠ করেন অবশ্যই শরীরটি পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তবে প্রথমত আপনি এই মন্ত্রটি যেই দিন আপনি পাঠ করবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি আপনার নিজের মাথা থেকে দুইটি চুল উঠাবেন। উঠানোর পরে আপনার বাম হাতের তালুতে দুইটি চুল রাখবেন। রাখার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি দুইবার পাঠ করবেন। মন্ত্রটি দুইবার পাঠ করবেন। করে নেওয়ার পরে আপনি আপনার মাথা থেকে যে দুইটি চুল উঠাইছেন, বাম হাতের তালুতে যে দুইটি চুল রাখছেন সেই দুইটি চুলে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওইখান থেকেই একটি চুল আপনি আপনার যে ভাবিকে বশ করতে চাচ্ছেন এবং যে ভাবিকে বশ করে মিলন সহবাস করতে চাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন সে ভাবির বাসার আশেপাশে যাই আপনাকে একটি চুল ফেলে দিয়ে আসতে হবে। আর আরেকটি চুল আপনাকে আপনার কাছে রাখতে হবে 1 ঘন্টা। রাখার পরে ওই চুলটি আপনাকে মোমবাতির আগুনে পুড়িয়ে দিতে হবে। আর পুড়িয়ে দেওয়ার সময় আপনি আপনার যে ভাবিকে বশ করতে চাচ্ছেন সে ভাবির নাম ধরে আপনাকে একবার বলতে হবে।
অমুক ভাবি আমার বশ, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, বলে আপনি মোমবাতির আগুনে ওই একটি চুল পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আর তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে এবং আপনাকে সব কিছু উজাড় করে দিবে, তার রূপ যৌবন সব কিছু আপনাকে বিলিয়ে দিবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, তার চারিপাতায় শুধু আপনি থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।